কেউ জিজ্ঞেস করবে কেমন আছেন, সঙ্গে সঙ্গে বলবো আলহামদুলিল্লাহ। রান্না কেমন হয়েছে তো আলহামদুলিল্লাহ। শরীর কেমন আছে তো জবাবে আলহামদুলিল্লাহ। ছেলে মেয়েরা কেমন আছে জবাবে আলহামদুলিল্লাহ। যদি অসুস্থ হয় তখনও বলবো আলহামদুলিল্লাহ, সুস্থ হয় তখনও বলবো আলহামদুলিল্লাহ। একবার আলহামদুলিল্লাহ শব্দের নেকি যদি কোনো মানুষ দেখত তো সঙ্গে সঙ্গে সে কলিজা ফেটে মরে যেত। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন, আলহামদুলিল্লাহ রাসু শুকরে, যে আলহামদুলিল্লাহ হলো শুকরের মূল। অর্থাৎ কারোর যদি আলহামদুলিল্লাহ শব্দ বেশি হয়ে যায় তো তার দ্বারা কোনো না কোনোভাবে শুকর আদায় হয়ে গেল। এজন্য আলহামদুলিল্লাহ শুকর আদায়ের মৌলিক শব্দ এবং আলহামদুলিল্লাহ শব্দটা শুকর আদায়ের মূল শব্দ। এজন্য বেশি বেশি আলহামদুলিল্লাহ বলা। আমাদের করাচি হযরত ওয়ালা রহমতুল্লাহ আলাইহি বলেন, কোনো মানুষ যদি একবার আলহামদুলিল্লাহ বলে আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তাকে তিনটা নিয়ামত দিয়ে দেন। এক নম্বর হলো, যেই নিয়ামতের উপর আলহামদুলিল্লাহ বলেছে আল্লাহ তাআলা এই নিয়ামতটাকে বাড়িয়ে দেন। দুই নম্বরে হলো আল্লাহ তাআলা তার নেকির পাল্লাকে পরিপূর্ণ করে দেন। আর তিন নম্বরে হলো যার আলহামদুলিল্লাহ যত বেশি হবে তো এই মানুষটা আল্লাহ তাআলার কাছে তত প্রশংসিত হবে এবং মাখলুকাতের কাছেও সে তত প্রশংসিত হবে। এরপরে হলো যে আলহামদুলিল্লাহ শব্দটা বেশি বেশি বলবে আল্লাহ তাআলা তাকে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ঝান্ডার কাছে দিয়ে দিবেন। যার আলহামদুলিল্লাহ যত বেশি হবে হাসরের ময়দানে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, রসুলের নাম শোনার সঙ্গে সঙ্গে পড়তে হয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে হয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, হাসরের ময়দানে যখন সমস্ত মাখলুকাত একসাথে জমা হবে আল্লাহ তাআলা আমার হাতে একটা ঝান্ডা দিবেন। ওই ঝান্ডার নাম হবে লিওয়াউল হামদ, হামদের ঝান্ডা, প্রশংসার ঝান্ডা। এবার প্রশ্ন হলো ওই ঝান্ডার কে কত কাছে হবে? উত্তরে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকরাবুল খালকে ইলা লিওয়াইল হামদে আকসারুহুম হামদা। হাসরের ময়দানে হামদের ঝান্ডার কে কত কাছে হবে, যার আলহামদুলিল্লাহ যত বেশি হবে সে তত বেশি কাছে হবে। এজন্য প্রতিদিন কমপক্ষে সকালে সন্ধ্যায় 100 বার আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ এভাবে পড়তে থাকা। মাঝে মাঝে যদি কেউ আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন বলে, রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা তাকে 30টা নেকি দিয়ে দিবে।
কোনো মানুষ যদি একবার আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আয়াতে কারিমা এটা পড়ে, দোয়া হিসাবে পড়ে, আল্লাহ তাআলা তাকে সঙ্গে সঙ্গে 30টা নেকি দিয়ে দিবেন। এই জন্য এই শব্দটা বেশি বেশি পড়া। এজন্য রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, 5 ওয়াক্ত নামাজের পরে কোনো মানুষ যদি 10 বার সুবহানাল্লাহ পড়ে, 10 বার আলহামদুলিল্লাহ পড়ে, 10 বার আল্লাহু আকবার পড়ে, আল্লাহর নবী বলেন দাখালাল জান্নাহ, সে সোজা জান্নাতে চলে যাবে। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ওয়াযালিকা ইয়াসির, এটা বড় সহজ। ওয়া ইয়ামাল বিহিমা কালিল, তবে করনেওয়ালা মানুষের সংখ্যা বড় অল্প। রসুল বলেন, যদি তুমি 5 ওয়াক্ত নামাজের পরে পড়ো তো 5 ওয়াক্তে হবে 150 বার, জবানে হবে 150 বার, আর রসুল বলেন মিজানে উঠবে 1500 বার। যদি প্রতিদিন 1500 বার করে উঠে তাহলে মাসে উঠবে 45,000 বার। আর মাসে যদি 45,000 বার করে মিজানে তোলা হয় তো এক বছরে উঠানো হবে, এক বছরে উঠবে 5,40,000 বার। আর 20 বছরে হবে 1,40,00,000 বার। এই জন্য আমরা আজ থেকে ইনশাআল্লাহ এই সবকটা আমল করব। 5 ওয়াক্ত নামাজের পরে 10 বার সুবহানাল্লাহ, 10 বার আলহামদুলিল্লাহ, 10 বার আল্লাহু আকবার। আগে 30 বার পড়ে নিব, এরপরে আয়াতুল কুরসি পড়ব। 5 ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ব। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, কোনো মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে তার জান্নাতে যেতে আর কোনো বাধা থাকলো না, মৃত্যু ছাড়া। মৌতের সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে দিবেন। এই জন্য 5 ওয়াক্ত নামাজের পরে অবশ্যই আয়াতুল কুরসি পড়ব। যারা পারি তো শিখে পড়ব, যারা পারি না তো অবশ্যই শিখে নিব। এরপরে 5 ওয়াক্ত নামাজের পরে সূরা ফাতিহা একবার পড়ব। 5 ওয়াক্ত নামাজের পরে শাহিদ আল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু এই আয়াতে কারিমা পড়ব। 5 ওয়াক্ত নামাজের পরে কুলিল্লাহুম্মা মালিকাল মুলক এই দুই আয়াতে কারিমা পড়ব। 5 ওয়াক্ত নামাজের পরে কেউ যদি আয়াতুল কুরসি পড়ে, সূরা ফাতিহা পড়ে, শাহিদ আল্লাহ এই আয়াতে কারিমা পড়ে, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক এই দুই আয়াতে কারিমা পড়ে, রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ তাআলা ওই দিন তার দিকে 70 বার রহমতের দৃষ্টিতে তাকাবেন।
এবং ওই দিনে আল্লাহ তাআলা তার 70টা প্রয়োজন পুরা করে দিবেন, আর আল্লাহ তাআলা জান্নাতে আল্লাহ তাআলার কাছে তাকে জায়গা দিবেন, আর আল্লাহ তাআলা দুশ্মনের মোকাবেলা তাকে বিজয়ী করবেন, আর তার মোকাবেলা দুশ্মনকে আল্লাহ তাআলা পরাজিত করবেন। এজন্য অবশ্যই আয়াতে কারিমাগুলো শিখে নিব ইনশাআল্লাহ। এরপরে 5 ওয়াক্ত নামাজের পরে একবার সূরা ইখলাস, একবার সূরা ফালাক, একবার সূরা নাস পড়ব। ফজরের পরে তিনবার সূরা ইখলাস পড়ব, তিনবার সূরা ফালাক পড়ব, তিনবার সূরা নাস পড়ব। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফজরের নামাজের পরে তিনটা সূরা যে তিনবার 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 পড়বে, মাগরিবের পরে তিনটা সূরা যে তিনবার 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 পড়বে, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই লোকটার দিনে আর রাতে আমি আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাব, আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হয়ে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুকফিকা মিন কুল্লি শাই, এই তিন সূরা 9 বার পড়লে আল্লাহ তাআলা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। এজন্য ফজরের পরে তিন সূরা তিনবার তিনবার তিনবার, মাগরিব পরে তিনবার তিনবার তিন, মাগরিব পরে তিনবার তিনবার তিনবার, জোহরের পরে একবার একবার একবার, আসরের পরে একবার একবার একবার, এশার পরে একবার একবার পড়ব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। এরপরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার পড়ব। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ পড়ে, 33 বার আলহামদুলিল্লাহ পড়ে, 34 বার আল্লাহু আকবার পড়ে, আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মাফ করে দিবেন, যদিও সমুদ্রের ফেনা বরাবর হয়। এজন্য 5 ওয়াক্ত নামাজের পরে এই তাসবিহগুলো পড়ব। আর ঘুমাবার সময় 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, এই তিনটা তাসবিহ যে ঘুমাবার সময় আবার পড়বে, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, এই লোকটা সোজা জান্নাতে চলে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমলগুলো করার তৌফিক দান করেন।